একবার দুইবার না, একটা পেজ থেকে তিনবার অর্ডার করে মশলা খাওয়ার পর মশলার রিভিউ না দিয়ে আর পারলাম না। এমন কালার তেমন ফ্লেভার, অল্প মশলাতে এত সুন্দর কালার আর ফ্লেভার আসে সত্যি বলে বোঝানো যাবে না। সূর্যের ন্যাচারাল আলোয় ভিডিও করেছি, যেমনটা দেখছেন ঠিক এমনটাই পাবেন। আসসালামু আলাইকুম। বলছিলাম এই নিউ ফ্রেশ বাজার পেজের কথা। এত সুন্দর যত্ন করে প্যাকেজিং পাঠায়, যেটা দেখলেই প্রথমে মনটা ভালো হয়ে যায়। একটা দুইটা না, তিন তিনটা পার্টে হচ্ছে এত সুন্দর করে প্যাকেজিং করেছে। আর দেখেন যে মশলাগুলো, মশলার জারগুলো অনেক সুন্দর আর কত সুন্দর দেখতে লাগছে দেখেন। আমি যখনই অর্ডার করি একবারে চার প্রকার মশলাই অর্ডার করি। এখানে আছে পাহাড়ি হলুদ গুঁড়া, হাটহাজারীর মিষ্টি মরিচের গুঁড়া, শাহি জিরা গুঁড়া আর হচ্ছে দেশি ধনিয়ার গুঁড়া। এখানে 200 গ্রাম করে প্রত্যেকটা মশলা অর্ডার করেছিলাম, ওনাদের পেজে 500 গ্রাম করেও পাওয়া যায়। দেখেন যে কত সুন্দর কালার, আর খুললে এত সুন্দর একটা ফ্লেভার। যত্ন সহকারে প্রোডাক্ট পাঠায়, দেখেন যে কত প্রকার প্যাকেজিং করেছে। মাশাআল্লাহ, রান্নাঘরের সৌন্দর্য। এমন চারটা মশলা হাতের কাছে থাকলে আর কি লাগে বলেন তো? রান্না করতে গেলে মনটাই ভালো হয়ে যায় কালার দেখলে। সামান্য হলুদ আর সামান্য মরিচেই এত সুন্দর কালার আসে আর ঝাল হয়। অল্প মশলাতেই অনেক মশলার কাজ হয়ে যায়, এজন্যই আমার কাছে ভালো লাগে এই মশলাটা, বারবার অর্ডার করি। বাজারের খোলা মশলাগুলোর ভিতরে কি না কি যে মেশায় তা না দেখলে বুঝবেন না। আপনারা নিজেই পরিষ্কার পরিচ্ছন্ন করে পিষে মশলাগুলো রেডি করে থাকেন। সবচেয়ে বড় কথা, 1 থেকে 10 দিন ধরে আপনি এই মশলাটা খাওয়ার পরে যদি কোনো রকম সমস্যা মনে হয়, তরকারির কালার এবং স্বাদ কোনো দিক দিয়ে যদি কোনো ঘাটতি হয়, তরকারির টাকা সহ প্রোডাক্টের মূল্য রিটার্ন, এই সাথে রিফান্ড করে দেওয়া হবে। আর কি চাই বলেন তো? এমন কনফিডেন্স শুনেই আমি ওনাদের থেকে সবসময় মশলা নিয়ে খাই ইদানিং। গতকাল হসপিটালে খাবার নিয়ে গেছিলাম, তাই হচ্ছে আমি একটু শুটকি রান্না করে নিয়ে গেছিলাম হসপিটালে, চাপা শুটকি। চাপা শুটকি রসুন দিয়ে বেটে দিয়েছি, বেশি করে পেঁয়াজ কুচি করে ভেজে তার মধ্যে নিউ ফ্রেশ বাজারের হলুদ মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, দেখেন যে কত সুন্দর কালার আসছে। আর আমি হসপিটালে নিয়ে গেছি, ওখানে যারা যারা খেয়েছে সবাই প্রশংসা করেছে। এত সুন্দর কালার, যেমন কালার তেমন স্বাদ। আমার মতো যারা মশলাটা একটু যাচাই বাছাই করে খান তারা হচ্ছে এই পেজ থেকে একবার অন্তত মশলা অর্ডার করে দেখতে পারে। তাদের কথার সাথে আমি পণ্যের অনেক মিল পেয়েছি, এজন্যই আপনাদের সাথে রিভিউ দিয়ে দিলাম। ভালো একটা জিনিস হাতে পেলে মন থেকেই রিভিউ দিয়ে দেওয়া উচিত। আমি রুই মাছ ভুনা করেছিলাম, তো তার ভিতরে দেখেন সামান্য একটু হলুদ মরিচ, একটু জিরা, একটু ধনিয়া দিয়েছি, তাতে কত সুন্দর একটা কালার আসছে। তেমন মিহি গুঁড়া তেমন ফ্রেশ আর দারুণ একটা কালার। মশলাটা কষিয়ে নিয়েছি একটু টমেটো সাথে দিয়ে, তারপরে হচ্ছে আমি গরম পানি দিয়ে মাছটা ভুনা করে নিয়েছি। রান্নার সবচেয়ে মেন উপকরণ হচ্ছে মশলা। মশলাটা যদি ফ্রেশ হয় তাহলে দেখবেন নিজের কাছে অনেকটা ভালো লাগা কাজ করে, খাবারটাও মন মতো হয়, রুচিসম্মত। রান্নাটাও কিন্তু এক ধরনের শিল্প, এটা আপনি যত মনোযোগ দিয়ে রান্না করবেন তত সুন্দর হবে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, দেখেন যে কত সুন্দর হয়েছে আমার মাছ ভুনাটা। যদি ভালো লেগে থাকে তাহলে সবাই অর্ডার করবেন। আর আমার আজকের রান্নাগুলো কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।